ইয়ো, মানিকদা, মুখ্যমন্ত্রী মানিক সাহা, বউ লইয়া ঘুরন শেষ হইছে নি? রাম পূজা, শ্যাম পূজা, হনুমান পূজা, সীতা পূজা শেষ হইছে নি? বিহার ভোট প্রচার শেষ হইছে নি? <laughs> যদি শেষ হইয়া থাকে, একটা দুইটা কথা ত্রিপুরাবাসীর উত্তর দেন। জিরানিয়া ড্রাগ ট্রেন কেসের কোনো আপডেট নাই। এত বড় একটা ট্রেন দিয়া 4.5 ক্রোড় টাকার ড্রাগস আইছে, কোনো আপডেট নাই, নো অ্যারেস্ট। কি কারণে? যখন একটা স্কুটি দিয়া ড্রাগ পা, স্কুটির মালিকরে তুইল্লা লইয়া যা জেলে ডাইল্লা দে, দুই চাক্কা, তিন চাক্কা হইলে তিন চাক্কার মালিকরে তুইল্লা নিয়া জেলে ডাইল্লা দে, 12 চাক্কা হইলে 12 চাক্কার মালিকরে নিয়া জেলে ডাইল্লা দে, মিডিয়াতে দেখায়। তাহলে এত বড় একটা ট্রেন দিয়া যে ড্রাগ আইছে, ওইটার কোনো আপডেট নাই, নো অ্যারেস্ট কি লিগা? তাহলে কি ধরে নেওয়ান যায় ওই 4.5 ক্রোড় টাকার ড্রাগস জিরানিয়ার মালিক, এমএলএ, মন্ত্রী আর আমনে মিললে ওই আনাইছেন? ধরে নেওয়ান যা, ঠিক আছে না? তাহলে আমরা ধরেই নিমু, যদি কোনো আপডেট না পাই, কোনো অ্যারেস্ট না দেখায়, কোনো কিছু না হয়, তাহলে আমরা ধরে নিমু যে আমরার মুখ্যমন্ত্রী মানিক সাহা, জিরানিয়ার মালিক, এমএলএ আর মন্ত্রী মিল্লা সবটি টাকার ড্রাগস আনাইছে। নাহলে সাধারণ মানুষ যদি করতো, তাহলে এতদিনে অ্যারেস্ট হয়ে যেত গা। ট্রেনের মালিক কেরে হনো অ্যারেস্ট হয়েছে না, ট্রেনের ড্রাইভার কেরে অ্যারেস্ট হয়েছে না, ট্রেনটারে কেরে থানাত নেওয়া হয়েছে না? কিছু করেন, উত্তর দেন কিছু। এতবার ঘুরবেন, বিহার ভোট প্রচারে গিয়া তো খুব চিল্লাইছেন, এত উৎসাহিতভাবে ভাষণ দিছেন, মানে সব ভুইল্লা গেছেন গা, সব ভুইল্লা গেছেন গা, দুঃখের দিন সব ভুইল্লা গেছেন গা। যার কান্দে ভর কইরা সরকার গঠন করছেন, এরই কোন টেররিস্ট। যাই হোক, স্লিপ অফ টাং কইয়া লাইছেন, আবার ভুল স্বীকার করছেন, ভালো কথা। কিন্তু এত বড় একটা ড্রাগ ইস্যু, কোনো আপডেট নাই। এটার দিকে একটু নজর দেন, দিয়া কিছু আপডেট দেন, নাইলে আমরা ধইরা নিমু এটার মালিক আমনে ওই কিন্তু। <laughs>